বরবাদ সিনেমার পর থেকে ইধিকা পালের নামের পাশে লেডি সুপারস্টার তকমা বসিয়ে দিলেন ভক্তরা। সুপারস্টার দেবের খাদান সিনেমা তো অল টাইম ব্লকবাস্টার হয়েছিল, কিন্তু তার আগের কিছু সিনেমা তেমন ভালো একটা ব্যবসা করতে পারেনি টলিউড ইন্ডাস্ট্রিতে। তবে খাদান সিনেমার সাফল্যের হাতিয়ার হিসেবে নাকি নায়িকা ইধিকা পালকে ব্যবহার করা হয়েছে, এমনটাই শোনা যাচ্ছে নেট দুনিয়ায়। টিভি সিরিয়ালের অভিনেত্রী ছিলেন ইধিকা পাল। শাকিব খানের প্রিয়তমা মুভি দিয়ে তার প্রথম বড় পর্দায় পথ চলা শুরু হয়। তবে প্রথম সিনেমাতেই সবার মনে জায়গা করে নিয়েছিলেন এই অভিনেত্রী, যার ফলে দেবের খাদান সিনেমায় তাকে নেওয়া হয়েছিল। খাদান সিনেমার কিশোরী গানের মাধ্যমে নায়িকা ইধিকার জনপ্রিয়তা অনেক বেড়ে গিয়েছিল। তবে খাদান সিনেমায় অভিনয় করে ইধিকা হয়ে উঠল প্রিয়তমা থেকে কিশোরী। আসলে বলতে গেলে দুই বাংলার দুই সুপারস্টার দেব ও শাকিব খানের জন্য লাকি চাম হচ্ছে ইধিকা পাল। কারণ শাকিবের প্রিয়তমা মুভির আগের কিছু মুভিও তেমন একটা ভালো ছিল না বলতে পারেন। প্রিয়তমা সিনেমার মাধ্যমে শাকিব খান কামব্যাক করেছিল, আর দেবের ক্ষেত্রেও বিষয়টা ছিল সেম। সেই জন্য শাকিব খান ও দেবের লাকি চাম হিসাবে ইধিকাকে মনে করা হয়। কিন্তু বরবাদ সিনেমার পর থেকে ইধিকা পালের নামের পাশে লেডি সুপারস্টার তকমা বসিয়েছেন ভক্তরা। কারণ কোনো নায়কের যদি পরপর তিনটি মুভি ব্লকবাস্টার হয় তখন তাকে সুপারস্টার তকমা দেওয়া হয়। সেইখানে ইধিকাও তো পরপর তিনটি ব্লকবাস্টার মুভি উপহার দিয়েছেন ভক্তদের। তো এখন ভক্তদের দাবি ইধিকা পালের নামের পাশে সুপারস্টার বসাতে হবে। তবে ইধিকা কিন্তু আসলেও একজন গুণী অভিনেত্রী, তারপরে আবার পরপর তিনটি মুভি ব্লকবাস্টার, সেই হিসেবে ইধিকা কিন্তু নামের পাশে সুপারস্টার তকমা ডিজার্ভ করে। তো আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।